নমস্কার বন্ধুরা, আমি তরুণ, আপনারা দেখছেন তরুন দাস এগ্রিকালচার। বন্ধুরা, গ্রাম বাংলার অধিকাংশ মানুষ কৃষিজ পণ্য উৎপাদনে ব্যস্ত থাকেন। তারই মধ্যে একটি কৃষিজ পণ্য হিসাবে আমরা গণ্য করি এই পান পাতার চাষ। এই পান পাতা সারা বছরই পাওয়া যায় এবং মাঝে মাঝে তাকে সংরক্ষিত করে রাখা হয়, অর্থাৎ শীতের সময় রাখা হয়, পরবর্তীকালে গড়া পান হিসাবে বিক্রি করা হয়। এই গাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, বিরুৎ জাতীয় গাছ। আরোহী মূলের সাহায্যে এই খড়িকে আকর্ষণ করে এগুলো উপর দিকে উঠতে থাকে, অর্থাৎ এক সময় এই ললগুলো বড় হয়ে এই চাল পর্যন্ত পৌঁছে যায়। তখন এটিকে নিচে বেড় দিয়ে ছোট করে এবং সাইজ করে বসানো হয় বা বাঁধা হয়। এটিকে আমরা লাবানো বলে থাকি। তো এই লাবানোর কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো আমরা অর্থাৎ কৃষক ভাইয়েরা অবলম্বন করে থাকেন। এই পদ্ধতি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো সেই পদ্ধতিগুলো আজ জানার চেষ্টা করব। নমস্কার দাদা।
নমস্কার।
তো এখন বরজ নামানোর কাজ চলছে। এই বরজ কত ধরনের হয়?
বরজ ধরনের বলতে কালী বাংলা হয়, মিঠে হয়, আর এটা আমাদের এবারই হচ্ছে বাংলা। এবারে যে যেমন চাষ করে সেরকম দাম পায়।
এই যে নামানো হচ্ছে, যেটাকে বা যে স্থানে এই ললগুলোকে বেড় দিয়ে রাখা হচ্ছে, এটিকে কি বলা হয়?
এটাকে আমরা পাগড়ি বলি, কেউ পাট কাঠি দিয়ে লাগায়। এটা আমরা হচ্ছে পাগড়ি মানে ছাই ছাই বলি। এই চার থেকে এটাকে সংরক্ষণ করা হয় বড় বড় দেখে।
এই যে গব বলা হচ্ছে যেটাকে, আর দুপাশে তো খড়ি গাড়া হচ্ছে, এটি কি অন্য কোনো জাতের পানের এই ধরনের লাগানো হয় না অন্য ধরনের কোনো পদ্ধতি আছে?
না, কালী বাংলাতে তখন এই এরকম এক সাইড, যে কোনো এক সাইড করা হবে। এই এক সাইড তো এক সাইড থাকবে, খাড়ি এই সাইডে থাকবে। তারপরে ওটা কালী বাংলাতে মাটি চাপা দিয়ে দেবে বা মিঠা, সেটাতে হচ্ছে মাটি চাপা দেওয়া হয়। এটা আমাদের খোলা খাড়ি।
এটা
সেই বরজগুলোতে ওই ধরনের লাবানোর কারণটা কি?
কারণটা হচ্ছে ওটাতে মাটি চাপা দিয়ে লাগালে এক সাইডেতে লল থাকলো, জুড়ি, এই এটাকে আমরা জুড়ি বলি, এটা পাতলা পাতলা হবে, আর মাটি চাপা দিয়ে দিলে পানটা খুব বড় বড় হবে। এই বাড়িকেও আমরা মাটি যদি চাপা দিয়ে দিই এই খাড়িকে, তাহলে এত পান বড় বড় হয়ে যাবে, তখন আর এত লল রাখা যাবে না।
এই যে লাবানো হয়, এর কি কোনো পদ্ধতি আছে বা বিশেষ কোনো কৌশল শিখতে হয়?
হ্যাঁ, অবশ্যই শিখতে হবে। এটা এটা কৌশলেরই কাজ, কোনো বলে নয় কলে নয়।
সেই জিনিসটা ব্যাপারটা কি, কৌশল বা পদ্ধতিটা কি ধরনের?
এই ধরুন আপনি দেখছেন এই যে ললটা, এটা নষ্ট হয়েছে, এটা বাতিল হয়ে যাবে। এটা আছে মানে গোড়াতে শিকড় নষ্ট হয়ে গেছে, এটা এটা বাতিল হয়ে গেছে। এইবারে ধরুন না এইখানে দেখছেন দুটো লল,
একটা লল একবার ছোট, আগাটা খুব সরু ধরনের হয়ে গেছে, আর এটা একটি বড় লল যা প্রায় চাল পর্যন্ত পৌঁছে গেছে,
একটা লল এইটা বড়, হ্যাঁ, তার জন্য এই ছোটটা এ থাকলো, ছোটটা একটু বন্ধ করে আমরা এই বড় লল দেখতেছি। বড় লল দিয়ে লাভালে ওটা ওকে লাভানো হবে। এটা এই লাভা ধরলাম, লাভাতে গিয়ে দেখালে এই দেখুন, এই যে আমরা খাড়িটা নিয়ে যাচ্ছি, এই আমরা বেড় দিচ্ছি, এইটা হচ্ছে আগের ললের খাঁড়ি। এইটার উপরে যদি এই ললটা এইভাবে যদি উপরে চাপিয়ে দিই, তাহলে এই ললটা পরের বারে যখন, এখন হচ্ছে দু মাস থেকে আড়াই মাসের মধ্যে আবার লাগানো হবে, এই 2 মাস থেকে আড়াই মাসের মধ্যে উঠে যাবে, তখন এই ললটা আর উঠতে পারবে না। এখান থেকে এতটা যাবার পরে এই ললটা নষ্ট হয়ে যাবে,
অর্থাৎ একটা খড়কে এই ঘাট যাওয়ার পর নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। এইটা যদি আমরা এই খাড়িটা যদি চাপিয়ে দিই এভাবে, আর না যদি চাপিয়ে দিই, এই খাড়ির পরে যদি এই খাড়ি দেওয়া হয়, তাহলে দুজনেই সমান হিসেবে যাবে ওরা। আর এতে এই তিনটে তিনটে করে জুন দেওয়া হচ্ছে এখন। কোনো সময় একটু ছোট করে যদি নামানো হয় তখন দুটো করে জুন দেওয়া হয়। এই যে বাঁধা হলো, এবারে খাবার দেওয়া হবে, সাইডে মাটি দেওয়া হবে, এর আপন মনে এর যাবে।
আচ্ছা, মাজারে যখন গর্ত হয়ে যায়, অর্থাৎ এই অংশটাকে মাজার বলছি, এই মাজার যখন গর্ত হয়ে যায় তখন কি মাটি দেওয়া হয় মাজারটা উঁচু করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বছরে একবার করে মাটি দেওয়া হয়।
আচ্ছা, ওই মাটিটা কোন সময় দেওয়া হয়?
বছরে মাটিটা যে যেমন সময় করতে পারে, ধরুন ও মাটিটা পৌষ মাস থেকে দেওয়া হয়, পৌষ মাস থেকে দেওয়া হয়, পৌষ মাস থেকে। এবারে আমার এখনো দেওয়া হয় না, এখন ধরুন না ফাল্গুন মাস শেষের পথে, কিন্তু আমি এই লাগানোর পরে ওটা দেবো মাটিটা আর কি। এখানে মাটিটা দিলে এই যে খাড়ির এই যে গাঁট গাঁট দেখছেন, এই গাঁট থেকে শিকড় বাড়ে সেই মাটিতে ধরবে।
আর যে লল অর্থাৎ ওই আগা বসে গেছে বলে কেটে দেওয়া হয়, ওর যে খাঁড়িটা ওই গবের মধ্যে রয়ে যায়, সেই খাঁড়িটা কি ওই সতেজ থাকে না কোনো সময় নষ্ট হয়ে যাকে বের করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, না নষ্ট হয়ে যায়। এই দেখুন, এই খাড়িটা নষ্ট হয়ে গেছে, এটাকে এখান থেকে টান মেরে মেরে বের করলে বের করানো হয়ে যাবে। আমরা চেষ্টা করি বের করার জন্য, অনেকে টানে না, বলে সেই এতই সরু সরু শিকড় আছে, শিকড়টা নষ্ট হয়ে গেলে আবার শিকড় হতে সময় যাবে। কিন্তু এটা যদি আমরা টেনে দিই মানে খুব ভালো কাজ। না হলে কি হয়, এটা এক সময় হয়তো প্রচুর হয়ে গেছে খাড়ি কেটে কেটে, তখন এটা থাকা পরে এখান থেকে একটা মাটি দিয়ে দেওয়া হয়ে গেলে পচন সৃষ্টি হয়, পচন হয়ে গেলে তখন এইসব খাড়িয়ে গোছা গোছা করে ওই মানে গুমে যায় গরমে ভাবছি আর কি, যেটা বলা হয়।
মোট সমস্যা হতে পারে।
হ্যাঁ, অবশ্যই সমস্যা হবে।
এই যে গবকে কি মাঝে মাঝে লক্ষ্য রাখতে হয়?
হ্যাঁ, গবের মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে। এই সময় একটা এক ধরনের পোকা এসে গেছে, এইখানে ক্যামেরাটা এই দেখুন, এই যে সাদা সাদা পোকা এসে গেছে, দেখুন খুব সূক্ষ্ম সূক্ষ্ম পোকা।
হ্যাঁ,
এই পোকাটা এই দক্ষিণা বাতাস হলে আসে। আর এর জন্য এইটা লক্ষ্য না যদি কেউ রাখে বা কীটনাশক এতে ব্যবহার করতে হবে। আমরা হচ্ছে হামলা বা এনাকোন্ডা এইসব জাতীয় ওষুধ মারি। এই পোকাটাকে না যদি নষ্ট করা হয় তাহলে মানে ধরুন না জ্যৈষ্ঠ মাসের দিকে যেসব খাড়িয়ে পোকাগুলো বসেছে ওগুলো লাল হয়ে বসে যাবে, মানে এই খাড়িগুলো এই যে পোকাগুলো পুরো রস খেয়ে নেয়,
আচ্ছা, রস খাওয়ার ফলে গাছটা দুর্বল হয়ে যায় এবং মারা যায়।
দুর্বল হয়ে যাবে, মারা যায় এই পোকাগুলো। এই এসে গেছে, এই দক্ষিণা বাতাস হলে পোকাগুলো আসে। বা এতে আর এই লাবানার আগে আমি যখন ভাঙ্গি সাইড মেরেছি, ওই যে সাপগুড়ি পায়ে দিয়ে দিয়েছি ঝারিয়ে ঝারিয়ে করে জল করে ওষুধ।
লাগানোর পরে কি কোনো ওষুধ মারতে হয়?
হ্যাঁ, অবশ্যই লাবানোর পরে ওষুধটা এই যে পাতাগুলো ধরুন না উপরে চলে গেছে, রৌদ্র লেগেছে, একটু বাঁকা বুকি হয়ে গেছে, এটাকে একটা কীটনাশক জাতীয় আমরা দিয়ে দিই। কীটনাশক দিয়ে দিলে ওই যে ঝলমা বলে পানে একটা দাগ আসে, সেই দাগটা এসে গেলে মার্কেটে দাম কমে যায়। আর সেটা যদি না হয়, এখন আমার দেখছেন সবুজ পাতা, কীটনাশক আগে দেওয়া ছিল, আবার এই লাবানো হচ্ছে, লাবানোর 8 দিনের পরে একটা কীটনাশক দিয়ে দিলে সবাই আগাগুলো এই পাই যে এই বাঁকাটুকু এগুলো একটু সোজা হয়ে যায় কীটনাশক মেরে দিলে। এগুলো হচ্ছে পোকা লেগে গেছে, তার জন্য এই অবস্থা এটা। আর দক্ষিণে বাতাস হলে প্রচন্ড পোকার চাপ থাকে বরজ বাড়িতে।
তো বন্ধুরা, আপনারা পান চাষ সম্পর্কে কিছু তথ্য পেলেন। তো এই চাষ কিছু বেকার যুবকরাও করতে পারে।
হ্যাঁ, অবশ্যই করতে পারে, কিন্তু দেখা গেল তার মানে হাজিরি হিসাব যদি কেউ করে বরজ চাষে, যে আমার হাজিরির হিসাব করে দেখলাম যে এটা হলো নি ওটা হলো নি, রোজ মানে সবসময় রোজ থাকতে হবে বরজ। এবার সেই হিসাব করে যদি কেউ করে তাহলে বেকার যারা আছে করবে, কিন্তু যারা এই ধরুন বাইরে কাজে গেছে বা লোকের বাড়ি হাজির ঘাটতিছে, এসেও যদি হিসাব করে করে তাহলে তার কিন্তু করতে পারবে না।
মোটামুটি বরজ চাষ করলে সবসময় বরজের দেখাশোনা করতে হবে বা আসতে হবে, বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, অর্থাৎ বরজের যে কাজ তার সঙ্গে যুক্ত থাকতে হবে।
হ্যাঁ, অবশ্যই, না থাকলে এই বরজ রোজটা হচ্ছে একটা না যদি কেউ মাথায় রেখে তাহলে সে বরজ আজ একরকম কাল একরকম।
ফলে বরজের যে লভ্যাংশ তার পক্ষে পাওয়াটা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা বেকার যারা আছেন বা বাড়ির আশেপাশে কাজকর্ম করে থাকেন, তিনারা যদি এই বরজ করেন তাহলে মোটামুটি পরিবারের অর্থনৈতিক উন্নতিটা করতে সফল হতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখবার জন্য আপনারা সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।